সবাইকে Science Heaven স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একক ভেক্টর, আয়ত একক ভেক্টর। প্রথমে আমরা মেইনলি এই লেকচারে আয়ত একক ভেক্টর নিয়ে কথা বলবো বেশি, হ্যাঁ। তো ফার্স্ট অফ অল আমরা আসি হচ্ছে একক ভেক্টর কি। একক ভেক্টর হচ্ছে কোনো ভেক্টরকে যদি তার মান দিয়ে ভাগ করি তাহলে আমরা যে ভেক্টরটা পাবো সেটাকে হচ্ছে তার একক ভেক্টর বলে। যেমন আমাদের এখানে যদি আমরা দেখি এ ভেক্টরকে আমরা এ ভেক্টরের মান দিয়ে ভাগ করেছি, তাহলে আমরা যে ভেক্টরটা পাবো সেটাকে বলা হয় একক ভেক্টর। একক ভেক্টরকে অ্যাকচুয়ালি এন ক্যাপ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো কোনো ভেক্টরকে আমরা যদি তার মান দিয়ে ভাগ করি তাহলে তাকে একক ভেক্টর বলে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এখন হচ্ছে আয়ত একক ভেক্টর কি। হ্যাঁ, আয়ত একক ভেক্টর হচ্ছে এক্স এক্স, আচ্ছা first of all X axis বরাবর একক ভেক্টরকে আমরা I cap দ্বারা প্রকাশ করি, ওয়াই এক্সিস বরাবর একক ভেক্টরকে আমরা জে ক্যাপ দ্বারা প্রকাশ করি, কে এক্স বরাবর একক ভেক্টরকে আমরা কে ক্যাপ দ্বারা, সরি জি এক্স বরাবর একক ভেক্টরকে আমরা কে ক্যাপ দ্বারা প্রকাশ করি। তো একক ভেক্টরটা কি? যেমন এখানে আমরা যদি আই ক্যাপের কথা চিন্তা করি, এখানে যদি আমরা এই আই ক্যাপটার কথা চিন্তা করি, তাহলে I cap যদি মানে কোনো কিছুর সাথে মনে করি আমাদের কাছে আছে টু I cap, এর মানে হচ্ছে আমরা যদি টু I cap এটা নিয়ে যদি চিন্তা করি, জাস্ট এই পোর্শনটা নিয়ে যদি চিন্তা করি, এর মানে হচ্ছে যে একটা ভেক্টর তার দৈর্ঘ্য হচ্ছে দুই এবং সেটা এক্স এক্সিস বরাবর ক্রিয়ারত আছে। অ্যাকচুয়ালি একক ভেক্টরের যে কাজ, এখানে আয়ত একক ভেক্টর বা আই ক্যাপের যে কাজ, I cap হচ্ছে মানে একক ভেক্টরের মান হচ্ছে ওয়ান, কিন্তু এখানে তার মেইন কাজটা হচ্ছে সে ডিরেকশনটা শো করতেছে। যেমন দুই হচ্ছে ভেক্টরটির মান এবং সেই ভেক্টরটি কোন ডিরেকশনে আছে সে হচ্ছে I cap দ্বারা বোঝানো হয়েছে সেই ভেক্টরটি এক্স এক্সিস বরাবর আছে। এটা হচ্ছে এক্স এক্সিস বরাবর একক ভেক্টর। অনুরূপভাবে ওয়াই এক্সিস বরাবর একক ভেক্টর হচ্ছে জি এবং জেড এক্সিস বরাবর একক ভেক্টর হচ্ছে কে, ঠিক আছে। এই I cap, J cap, K cap কে একসাথে এগুলোকে বলা হয় হচ্ছে আয়ত একক ভেক্টর, ঠিক আছে। I X axis, Y axis এবং জি এক্সিস বরাবর আই একক vector I cap, J cap এবং কে ক্যাপ কে বলা হয় হচ্ছে আয়ত একক ভেক্টর। তো আমরা এখন এটা একটু বিশ্লেষণে যাব, ঠিক আছে, বা একটু বিশ্লেষণে যাব। আমরা যদি এখন একটু নিচে যাই, মনে করি আমাদের কাছে আমরা যদি এই চিত্রটা একটু ভালো করে খেয়াল করি, একটু ঠিক আছে, ঠিক আছে, আমরা যদি এই চিত্রটা একটু ভালো করে খেয়াল করি, আমাদের কাছে ও এক্স এবং ওয়াই হচ্ছে আমাদের দুইটা এক্সিস, দুইটা অক্ষ, এবং সেখানে আমাদের একটা ভেক্টর ক্রিয়ারত হচ্ছে, যে ভেক্টরটার মান হচ্ছে, যে ভেক্টরটি হচ্ছে আর, যে ভেক্টরটি হচ্ছে আর এবং এই ভেক্টরের মান হচ্ছে, মানে ভেক্টরটি হচ্ছে আর এবং এবং আর কে আমরা ওপি দ্বারা প্রকাশ করতে পারি, আর ভেক্টরকে আমরা ওপি ভেক্টর দ্বারা প্রকাশ করলাম, এবং এই ভেক্টরের মান হচ্ছে শুধু মানে আর, শুধু আর, ঠিক আছে। তো আমরা ভেক্টর প্রকাশ করার জন্য আর এর উপর একটা তীর চিহ্ন দিয়েছিলাম, তার মান হচ্ছে এই আর দ্বারা মান প্রকাশ করা হয়, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা আগের লেকচারে শুনেছিলাম যে একটা এই এই আর এই যে আর এর দৈর্ঘ্যটা আছে, হ্যাঁ, এই আর কে আমরা দুটো অংশে ভাগ করতে পারি। এই দৈর্ঘ্যটাকে, এই আর এর এই অংশটাকে আমরা এই এক্স এক্সিস বরাবর ভাগ করতে পারি এবং ওয়াই এক্সিস বরাবর ভাগ করতে পারি। এক্স এক্সিস বরাবর অংশকে আমরা বলেছিলাম এক্স কস থিটা, মানে সোজা কথা আর ভেক্টরের যে মান সেটা যে আর আছে, সে আরটা যদি এক্স এক্সিসের সাথে থিটা কোণ উৎপন্ন করে তাহলে এক্স এক্সিস বরাবর যে অংশ সেটা হচ্ছে এক্স ইকুয়াল টু ছিল আর কস থিটা, যেটাকে আমরা এক্স এর পরিবর্তে আর এক্স লিখেছি, এবং ওয়াই এক্সিস বরাবর অংশ হচ্ছে ওয়াই এক্সিস বরাবর অংশটা হচ্ছে ওয়াই এক্সিস বরাবর অংশটা ছিল হচ্ছে আর সাইন থিটা, ঠিক আছে। তো এখানে আমরা সেটাকে ওয়াই এক্সিস বরাবর অংশটা আর এর এক্স এক্সিস বরাবর অংশ হচ্ছে আর এক্স এবং আর এর ওয়াই এক্সিস বরাবর অংশ হচ্ছে আর ওয়াই। তো সোজা কথা আর এর এক্স এক্সিস বরাবর অংশ হচ্ছে আর এক্স এবং আর এর ওয়াই এক্সিস বরাবর হচ্ছে ওয়াই। আর এর এক্স এক্সিস বরাবর অংশ হচ্ছে আর এক্স এবং আর এর ওয়াই এক্সিস বরাবর অংশ হচ্ছে আর ওয়াই। এখানে আর এর মান নিয়ে আমরা কাজ করছি, কিন্তু আর কিন্তু জেনুইনলি একটা ভেক্টর। আমরা যদি এখন ভেক্টর নিয়ে কাজ করতাম আর এক্স এর মান যে কোনো একটা মান হইতে পারে, জাস্ট কারণ যে আর এক্সটা হচ্ছে দৈর্ঘ্য, এর মান হইতে পারে দুই তিন চার, ধরে নিলাম আর হচ্ছে আর এক্স এর মান দুই। এখন আমরা যদি বলতে চাই যে আর এক্সটা কোন অংশে অবস্থিত, মানে কোন অক্ষ বরাবর অবস্থিত বা আর এক্স এর দিক কোনটা, সেটা প্রকাশ করতে আমাদের একক ভেক্টরের দরকার হবে। সেটা প্রকাশ করতে আমাদের একক ভেক্টর দরকার হবে। দেখি ভালো করে খেয়াল করি, আর এক্সটা হচ্ছে আমাদের এক্স এক্সিস বরাবর অবস্থিত। আর এক্স এর মান যদি দুই হয় আর আর এক্সটা যেহেতু এক্স এক্সিস বরাবর অবস্থিত, আর এক্স এর ডিরেকশন দেখানোর ক্ষেত্রে সেটাকে আমরা এইভাবে প্রকাশ করবো, আর এক্স মানে I cap দ্বারা প্রকাশ করলাম। That means শুধুমাত্র যদি আর এক্স থাকে, শুধুমাত্র আর এক্স হচ্ছে একটা স্কেলার, যেটা হচ্ছে ভেক্টর আর এর মান আর এর একটা অংশ, সেটা আর এর এক্স এক্সিস বরাবর অংশ, ঠিক আছে। ভেক্টর আর এর যে মান আছে আর, সে আর এর এক্স এক্সিস বরাবর যে অংশটা আছে সেটা হচ্ছে আর এক্স, সে আর এক্স। এবং আর এক্স মানে আর এক্স এর ডিরেকশন কোন, আর এক্স এর ডিরেকশন হচ্ছে আর এক্স I cap. যখন আমরা আর এক্স I cap লিখবো তখন এটা কিন্তু অ্যাসোসিয়েটেড হয়ে গেল ডিরেক্ট আর আর ভেক্টরের সাথে, ঠিক আছে। আর ভেক্টরের এক্স এক্সিস বরাবর যেটা অংশ সেটা হচ্ছে আর এক্স I cap, এবং ওয়াই এক্সিস বরাবর যে অংশটা হবে সেটা হবে আর ওয়াই জে ক্যাপ, ঠিক আছে। আর এক্সিস এর এক্স এক্সিস বরাবর যে অংশ এবং ওয়াই এক্সিস বরাবর যেটা অংশ সেটা হচ্ছে আর এক্স I cap এবং আর ওয়াই জে ক্যাপ। যখন শুধুমাত্র আর এক্স এবং আর ওয়াই লেখা থাকবে সেটা কিন্তু অবশ্যই আর এক্স এবং আর ওয়াই কিন্তু অ্যাসোসিয়েটেড উইথ ম্যাগনিটিউড, মানে এই আর ভেক্টরের মান যে আর, আর এক্স এবং আর ওয়াই সেই আর মানের সাথে সম্পর্কিত। এবং যখন আর এক্স এর সাথে আমরা একটা I cap যে করব, যোগ করবো, I cap সাথে নিয়ে আসবো এবং আর ওয়াই এর সাথে যখন আমরা জে ক্যাপ নিয়ে আসবো তখন কিন্তু সেটা আমরা ডিরেক্ট ভেক্টরে চলে গেলাম, তখন সেটা সম্পর্কিত হচ্ছে আর ভেক্টরের সাথে। মনে রাখতে হবে আর এক্স একটা scalar, R X I cap হচ্ছে একটা ভেক্টর, কারণ স্কেলারের সাথে আপনি যখন ডিরেকশন অ্যাড করবেন তখন সেটা একটা ভেক্টরের সাথে পরিণত হবে। আর এক্স হচ্ছে একটা স্কেলার এবং আর এক্স এর সাথে আমরা যখন I cap মানে অ্যাড কর I cap নিয়ে আসলাম তখন বোঝাবে যে এই আর এক্স হচ্ছে একটা দৈর্ঘ্য, যেই দৈর্ঘ্যটা এক্স এক্সিস বরাবর অবস্থিত, এবং আর ওয়াই হচ্ছে একটা দৈর্ঘ্য, যে দৈর্ঘ্যটা ওয়াই এক্সিস বরাবর অবস্থিত।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আর ভেক্টরটাকে লিখতে পারি R vector equal to R X I cap plus R Y J cap. এটা নর্মাল আমরা যে ত্রিভুজ সূত্র পড়েছিলাম, আমরা নর্মাল যে ত্রিভুজ আমরা নর্মাল যে ত্রিভুজ সূত্র পড়েছিলাম সেই ত্রিভুজ সূত্রে থেকেই কমন হয়ে যাচ্ছে। যেমন এটা হচ্ছে আর এক্স, এটা হচ্ছে আর ওয়াই, আর এটা হচ্ছে R. So R X equal to R, R ভেক্টরকে আমরা এভাবে লিখতে পারি R X I cap plus R Y J cap, ঠিক আছে। এবং আর ভেক্টরের যে মান আছে আর, সেটাকে আমরা পিথাগোরাস, এখান থেকে যদি আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে চলে আসে হচ্ছে R X square root over R X square plus R Y square. কারণ এখানে আমরা যদি এভাবে দেখি, এটা হচ্ছে আমাদের আর, এটা হচ্ছে আর এক্স এবং এটা হচ্ছে আর ওয়াই। তো খুব স্পষ্টভাবেই আমরা বুঝতেছি এখানে আরটা হচ্ছে অতিভুজ, এখানে আর হচ্ছে অতিভুজ, আর এক্সটা হচ্ছে ভূমি, আর এবং আর ওয়াই হচ্ছে লম্ব, সরি লম্ব, এবং এটা হচ্ছে আমাদের থিটা, ঠিক না? তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আমরা এই আর ইকুয়াল টু মানে আর এর যে মানটা আছে সেটা আমরা নিয়ে আসলাম হচ্ছে R X square plus R Y square. এবং এবং এখন হচ্ছে একক ভেক্টর। একক ভেক্টরের সঙ্গে আমরা কি বলেছিলাম, কোনো ভেক্টরকে যদি আমরা তার মান দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা যে ভেক্টরটা পাবো সেটাকে বলা হচ্ছে একক ভেক্টর। তাহলে আর ভেক্টরের আর ভেক্টরকে আমরা এভাবে প্রকাশ করতে পারি R X I cap plus R Y J cap, এবং আর ভেক্টরের মানটা হচ্ছে R X square plus R Y square root over R X square plus R Y square. So এদের এদের যে অনুপাত সেটাই হচ্ছে আমাদের এক সেটাই হচ্ছে আমাদের একক ভেক্টর, মানে আর এর একক ভেক্টর। আর এর একক ভেক্টর দিয়ে আমরা কি পাই? আর এর একক ভেক্টর দিয়ে কিন্তু আমাদের শুধুমাত্র, ভালো করে মনে রাখতে হবে, আর এর একক ভেক্টর দিয়ে আমরা শুধুমাত্র আর এর ডিরেকশন সম্পর্কে আইডিয়া পাবো, দিক সম্পর্কে আইডিয়া পাবো। আর এর একক ভেক্টর দিয়ে আমরা কখনোই আর এর মান সম্পর্কে কোনো আইডিয়া পাবো না। এক এক ভেক্টরের কাজই হচ্ছে আমাদের তা একক ভেক্টর শুধুমাত্র আমাদের ডিরেকশন সম্পর্কে আইডিয়া দেয় যে সে কোন ডিরেকশনে আছে। যেমন এখানে যেটা বোঝানো হয়েছে যে আর ইকুয়াল টু আমরা যে লিখেছিলাম, আর ইকুয়াল টু লিখেছিলাম R X I cap plus R Y J cap, that means R যে ভেক্টরটা আছে সেটা হচ্ছে এক্স এক্সিস বরাবর তার আর এক্স অংশ আছে এবং ওয়াই এক্সিস বরাবর তার আর ওয়াই অংশ আছে। সবাইকে আশা করি সবার বুঝতে সমস্যা হয় নাই, বুঝতে পেরেছেন। আর যদি কোনো সমস্যা থাকে আমার ফেসবুকে একটা পেজ আছে বিজ্ঞানের কথা, সেখানে আপনারা আমার সাথে অ্যাড হয়ে কোশ্চেন করতে পারেন, অথবা ইউটিউবের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, অথবা কোনো সাজেশন থাকলে সাজেশনও দিতে পারেন। আমার যদি কোনো ভুল থাকে সেই ভুলগুলো আমাকে ভুলগুলো আমাকে ধরিয়ে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।